হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা ক্লাস 8-এ আছো, তোমাদের কিন্তু অলরেডি বৃত্তি পরীক্ষা চলতেছে, তাই না? তো তোমাদের 30 তারিখে কিন্তু গণিত পরীক্ষা এবং প্রতিটা পরীক্ষার মাঝখানে কিন্তু আর কোনো গ্যাপ নাই, জাস্ট টানা পরীক্ষা হয়ে যাচ্ছে, তাই না? সো গণিত পরীক্ষার আগের দিন রাতে তুমি কিভাবে গণিত পরীক্ষার জন্য খুব ভালো একটা রিভিশন দিতে পারো, আমি তোমাকে আজকের ভিডিওতে সেই জিনিসটাই বলবো। এবং তুমি খেয়াল করে দেখবে এখন কিন্তু আর নতুন জিনিস আর পড়ার সুযোগ নাই। এবং আমার বিশ্বাস তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিতে যাবা, তোমরা মোটামুটি সবগুলা চ্যাপ্টারই কম বেশি পড়াশোনা করেছো। জাস্ট এখন দরকার পরীক্ষার আগের দিন রাতে একটা এমন স্ট্র্যাটেজিতে রিভিশন দেওয়া যেন তোমার পরীক্ষাটা অনেক অনেক ভালো হয়, রাইট? সো আমি তোমাকে প্রথমে যদি একটু দেখাই যে তোমাদের কোন কোন চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে। খেয়াল করে এখানে 1 থেকে 10 পর্যন্ত, 11 পর্যন্ত 11টা চ্যাপ্টার আছে, তাই না? তার মধ্যে তোমাকে এখানে বেশ কয়েকটা বিভাগ করে দেওয়া হয়েছে। যেমন ধরো প্রথম যেই তিনটা বিভাগ, প্রথম তিনটা বিভাগ হচ্ছে তোমার পাটিগণিত, রাইট? দেন পরের যেই চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার হচ্ছে তোমার বীজগণিতের, তাই না? দেন পরের তিনটা চ্যাপ্টার হচ্ছে জ্যামিতি, পরের তিনটা চ্যাপ্টার হচ্ছে জ্যামিতি, জিওমেট্রি, এবং লাস্টেরটা হচ্ছে তথ্য উপাত্ত বা স্ট্যাটিস্টিক্স, রাইট? আচ্ছা, এখন এই যে 10টা 11টা চ্যাপ্টার, এই 11টা চ্যাপ্টার তুমি আসলে কিভাবে পরীক্ষা আগের দিন রাতে রিভিশন দিবা, খেয়াল করলে দেখবা যে তোমরা কিন্তু মোটামুটি সবাই এই যে তথ্য উপাত্ত এই চ্যাপ্টারটা কিন্তু মোটামুটি তোমাদের যতগুলো পরীক্ষা গেছে সবগুলো পরীক্ষাতেই ছিল, রাইট? এবং এখান থেকে কিন্তু খুব ভালো রকমের একটা মার্কস চলে আসবে এবং আসবে, যেহেতু এটা একটা আলাদা বিভাগ। সো তুমি যেই কাজটা করবা, তুমি পরীক্ষা দিয়ে গিয়ে যখন ম্যাথ মানে পড়াশোনা শুরু করবা, তুমি ট্রাই করবা বিকালের মানে সন্ধ্যার আগে, যেহেতু সন্ধ্যা 5টা বাজে হয়ে যায়, সন্ধ্যার জন্য ওয়েট করবা না যে আমি সন্ধ্যার পরে পড়তে বসবো, না, এই কাজটা এখন করা যাবে না, সময় যেহেতু খুবই কম, এখানে কোনো গ্যাপ নাই। তো তোমাকে কি করতে হবে, বিকালের আগে অ্যাটলিস্ট টার্গেট করতে হবে তুমি যেন মোটামুটি 3 থেকে 4টা অধ্যায় বিকালের আগে কমপ্লিট করে ফেলতে পারো পড়াশোনা করে। সো খেয়াল করো, আমি তোমাকে সাজেস্ট করবো তুমি সর্বপ্রথম একদম ফার্স্টে এই চ্যাপ্টারটা নিয়ে পড়াশোনা করবা। এবং এই চ্যাপ্টারে তুমি কি করবা, শুরুতে কোনো ধরনের সূত্র টুত্র এগুলো কিচ্ছু দেখবা না, শুরুতে তুমি এই চ্যাপ্টারে এমসিকিউ দেখবা। শুরুতে দেখবা কি এমসিকিউ, বুঝো, শুরুতে জাস্ট এমসিকিউ গুলো দেখবা যে তুমি এমসিকিউ কয়টা পারো, ওকে? দেন তুমি এই চ্যাপ্টারের 8 থেকে 8টা দরকারও নাই, তুমি 4 থেকে 5টা, যেহেতু এই চ্যাপ্টারটা খুবই ছোট চ্যাপ্টার, জাস্ট 4 থেকে 5টা সিকিউ দেখবা, জাস্ট 4 থেকে 5টা সিকিউ দেখবা। তুমি 4 থেকে 5টা সিকিউ যদি তুমি দেখো, তোমার সূত্রগুলো আয়ত্তে চলে আসবে এবং এই চ্যাপ্টারের তোমার যতগুলো টাইপের ম্যাথ আছে তোমার এই 4 থেকে 5টা সিকিউর মধ্যেই দেখবা চলে আসছে।
ওকে, এরপরে যেই কাজটা করবা, এই চ্যাপ্টারের শর্ট কোশ্চেন এসকিউ তোমার দেখা দরকার নেই এখন, কারণ তুমি হচ্ছে এসকিউ যদি বিকেলে দেখো রাতেই ভুলে যাবা, মানে এমন একটা সিচুয়েশন তৈরি হবে আর কি। তুমি এসকিউ দেখার দরকার নেই, তুমি ফার্স্টে এমসিকিউ এবং 4-5টা সিকিউ এটা দেখবা। ওকে, তোমার আর বই পড়ার আলাদা করে কোনো দরকার নেই, ঠিক আছে? দেন তুমি ট্রাই করবা পাটিগণিতের প্যাটার্ন, যেটা প্যাটার্নটা তোমার শুরুতে পড়ার কোনো দরকার নেই। তুমি মুনাফা এবং পরিমাপ এই চ্যাপ্টারগুলার শুরুতে এমসিকিউ দেখবা, শুরুতে এমসিকিউ দেখবা, এরপরে এই চ্যাপ্টারগুলো থেকেও তুমি 4 থেকে 5টা করে সিকিউ দেখবা। এখন আর ওইভাবে সলভ করা দরকার নেই, যদি মনে হয় কোনো একটা ম্যাথ যে তোমার সলভ করা দরকার হাতে কলমে, তাহলে সলভ করবা, আদারওয়াইজ মানে ওইভাবে সলভ করা দরকার নেই। ওকে, এইবার আসো, এইখানেও তোমাদের এসকিউ নিয়ে টেনশনের দরকার নেই, এসকিউ আমি পরে আসতেছি। ওকে, এই কাজটা, এই যে পাটিগণিতের এই কাজটা এবং এই কাজটা তুমি যদি বিকালের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারো, তুমি দেখবা তুমি রিল্যাক্স থাকবা। সন্ধ্যার পরে তুমি যে কাজটা করবা, সন্ধ্যার পরে প্রথমেই তুমি এই যে বীজগাণিতিক পার্ট সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, সবচেয়ে বেশি প্রশ্ন এখান থেকে আসবে। ওকে, সো বীজগাণিতিক পার্টের চারটা চ্যাপ্টারে তুমি টোটাল 1.5 ঘন্টা সময় নিবা। 1.5 ঘন্টা সময় নিয়ে তুমি এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। জাস্ট 1.5 ঘন্টা সময় নিয়ে এমসিকিউ সলভ করে এবং চারটা চ্যাপ্টারে টানা করে ফেলবা, কোনো ধরনের গ্যাপ নাই, ঠিক আছে? এরপরে তুমি প্রতিটা চ্যাপ্টার থেকে 4 থেকে 5টা সিকিউ সলভ করবে এবং শুরুর দিকে সিকিউ গুলো সলভ করলে এনাফ, খুব একটা সিকিউ সলভ করে এখানে দরকার নেই। দেখবা 4 থেকে 5টা সিকিউ সলভ করলে তোমাদের ওই চ্যাপ্টারগুলোর সবগুলা কনসেপ্ট আছে না, যতগুলো ম্যাথের কনসেপ্ট আছে, ভিতরে অনেকগুলো ম্যাথ আছে না, ওই ম্যাথের কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। সো 4 থেকে 5টা করে সিকিউ সলভ করে এনাফ। এইখানে তুমি 2 ঘন্টা সময় নিতে পারো, জাস্ট 2 ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভাইয়া এই যে আপনি বললেন সবগুলা জিনিস, এখানে তো এসকিউর কথা বললেনই না, এসকিউ আপাতত দরকার নাই, তুমি আগে ব্যাপারটা বুঝো। দেন তুমি প্যাটার্ন চ্যাপ্টারের এমসিকিউটা সলভ করে ফেলবা, এটা তুমি এদের সাথেও সলভ করতে পারো কিংবা এদের সাথে, বাট প্যাটার্ন থেকে তোমার এসকিউ বা এমসিকিউ এখান থেকে প্রশ্ন আসবে, সিকিউতে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? এরপরে লাস্টে তোমার যেই কাজটা হবে, তোমার এই যে এই তিনটা চ্যাপ্টার জ্যামিতিক চ্যাপ্টার, রাতে ঘুমানোর আগ পর্যন্ত জ্যামিতিক চ্যাপ্টারগুলা তুমি খুব ভালো করে পড়বা এবং জ্যামিতিক চ্যাপ্টারের কোনো সিকিউ সলভ করা দরকার নাই, জাস্ট বইয়ের যেই তোমার উপপাদ্য এবং সম্পাদ্যগুলো আছে না, বইয়ের উপপাদ্য সম্পাদ্যগুলোই পড়বা। কিন্তু শোনো, এখানে মুখস্থ করতে যায় না। তুমি চিন্তা করো, তুমি সারা বছর কিন্তু এই চ্যাপ্টারগুলো মুখস্থই করে আসছো, বাট তোমার কিন্তু উপপাদ্যগুলো সবগুলো একদম ডিটেলসে মনে থাকে না, তাই না? তুমি যে কাজটা করবা, তুমি যখনই কোনো একটা উপপাদ্য দেখবা, উপপাদ্যগুলার একদম মেইন থিমটা দেখবা যে আসলে কিভাবে প্রমাণটা করা হয়, এটা কি সর্বসম ত্রিভুজ দিয়ে প্রমাণ করা হয় এবং কোন কোন ত্রিভুজ নিয়ে কাজ করা হয়, এই জিনিসগুলো দেখবা। তুমি যদি হুবহু একদম লাইন বাই লাইন মুখস্থ করতে যাও তাহলে সম্ভব না, তুমি মনে রাখতে পারবা না। ওকে, এবং এই তিনটা চ্যাপ্টারের প্রথমে যে উদাহরণের যে ইয়েগুলো আছে না, মানে অনুশীলনীগুলো না, উদাহরণের যে উপপাদ্য সম্পাদ্যগুলো আছে, তুমি আগে এইগুলাতে জোর দিবা। এরপরে তুমি যদি টাইম পাও তাহলে তুমি অনুশীলনীগুলোতে হালকা একটু যাইয়া জাস্ট তুমি চোখ বুলাবা আর চিন্তা করবা যে কোন উপপাদ্যের কনসেপ্টে কিভাবে আমাদের প্রমাণটা করতে হয়। মুখস্থ করতে গেলেই ধরা, মুখস্থ করে রাখতে পারবা না ভাইয়া মাথায়। এবার জাস্ট একদিন তো সময় মুখস্থ করে আসলে তুমি পারবা না, ঠিক আছে? এখন এই যে উপপাদ্যগুলো তুমি হচ্ছে পড়বা বা সম্পাদ্যগুলো একটু প্র্যাকটিস করবা, দেন তুমি এই চ্যাপ্টারের এমসিকিউ সলভ করবা। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা তো এমসিকিউ আর সিকিউ সলভ করলাম, আমাদের তো এসকিউ সলভই করা হইলো না। তুমি যদি 12টার পরেও রাত জাগো, মানে তুমি যদি রাত জাগা পাবলিক হও, তাহলে 12টার পরে তুমি সবগুলা চ্যাপ্টারের এসকিউ, কোনো ম্যাথ না, এসকিউ বলতে জাস্ট সংজ্ঞা আছে না, কাকে বলে, ওই কাকে বলে সংজ্ঞাগুলা খালি পড়বা। মানে তুমি সকালে না পড়ো, জাস্ট রাতে পড়ে ঘুমায় যায় সকালে গিয়ে পরীক্ষা দাও, তাহলে তুমি যে কাজটা করবা, রাতে ঘুমানোর আগে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে যেই যে সংজ্ঞাগুলো আছে না, গাইড বা সামথিং যেসব, মানে তোমরা তো অবশ্যই কোনো একটা গাইড ফলো করো, রাইট? সো এই গাইডগুলার যা সংজ্ঞাগুলো পড়ে যাবা। তোমার ম্যাথ এসকিউর জন্য কোনো ম্যাথ সলভ করা দরকার নেই, তোমার এখানে এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করার পর এসকিউতে যদি কোনো ম্যাথ আসে তুমি ওই ম্যাথগুলো পেরে যাবা। তোমার টার্গেট হবে এসকিউ মানে হচ্ছে যে সংজ্ঞাগুলো পড়বো, যদি আমাদের দুই একটা সংজ্ঞা চলে আসে আমরা সংজ্ঞাগুলো যেন একদম অ্যাকুরেটলি দিতে পারি, বুঝতে পারছো? এসকিউর জন্য কোনো ম্যাথ সলভ করবা না যে ছোট ছোট ম্যাথ সলভ করি এসকিউর জন্য, না, তুমি সিকিউতে আর এমসিকিউতে যে ম্যাথগুলো সলভ করতেছো এগুলোই দেখবা তোমার মানে ছোট্ট পরিসরে দেখবা এসকিউতে চলে আসছে। আর এসকিউতে ভিন্ন ধর্মী কি আসতে পারে, তোমার সংজ্ঞা আসতে পারে। সো তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখবা। আবার একটু সামারি করি, তোমরা মানে কালকে তোমার, আজকে তোমাদের বাংলা পরীক্ষা, কালকে ইংলিশ পরীক্ষা, কালকে পরীক্ষা দিয়ে গিয়েই প্রথমেই যত তাড়াতাড়ি সম্ভব এই চ্যাপ্টারটা কমপ্লিট করো এবং এই চ্যাপ্টারে তুমি ট্রাই করবা 1.5 ঘন্টার বেশি যেন একটা সময় এখানে অপচয় না হয়, 1.5 ঘন্টা, জাস্ট 1.5 ঘন্টা। এবং এই দুইটা চ্যাপ্টার যেহেতু মুনাফার অঙ্ক, পরিমাপের অঙ্ক, এগুলো ভাই সহজ চ্যাপ্টার, এগুলো ঝামেলা কম। তুমি এই চ্যাপ্টারগুলোতে ট্রাই করবা, পুরো পাটিগণিতে ট্রাই করবা তুমি যেন 3 ঘন্টার বেশি না দাও। 3 ঘন্টা এখানে অনেক বেশি টাইম, বাট তাও ট্রাই করবা 3 ঘন্টার বেশি যেন কোনোভাবেই না আসে। সন্ধ্যার পর পর তুমি বীজগণিতের এই চারটা চ্যাপ্টার শেষ করবা, দেখবা যে এই চ্যাপ্টারগুলো সহজ এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসে সেট থেকে।
দেন এই যে বীজগণিতের সূত্র বলে যেটা, ওই যে x plus 1 by x equal something দেওয়া আছে, x square plus 1 by x square বা x cube plus 1 by x cube, এগুলো বের করে এগুলো থেকে সৃজনশীল দিবে একটা, ঠিক আছে? সো তুমি ট্রাই করবা এইখানে তোমার এই যে 1.5 ঘন্টা এবং 2 ঘন্টা, 3.5 ঘন্টা টাইম নেওয়ার জন্য, ঠিক আছে? এবং রাতে 12টার আগ পর্যন্ত তুমি জাস্ট এই তিনটা চ্যাপ্টারের উদাহরণগুলো আগে শেষ করবা, দেন তুমি অনুশীলনীতে যদি সময় পাও তাহলে তুমি যাবা, ওকে? এরপরে যদি তুমি ঘুমায় যাও তাহলে খুব ভোরে উঠা তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের সংজ্ঞাগুলা পড়ে যেতে হবে, সংজ্ঞাগুলা পরীক্ষার হলে যাই আগেও আনসার করে ফেলবা, বুঝতে পারছো? এরপরে হচ্ছে বাকি জিনিসগুলো দিবা, ওকে? সো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং টেনশনে কিছু নাই, তুমি যত বেশি টেনশন করবা তত তুমি এগুলো ভুলে যাবা। সো টেনশন না করে জাস্ট ঠান্ডা মাথায় খাওয়া যাওয়া না করে আস্তে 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 রিভিশন দাও, রিভিশন দিয়ে জাস্ট পরীক্ষার হলে যাও, দেখবে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। আর নতুন কোনো কিছু পড়ার দরকার নাই, আল্লাহর নাম নিয়ে ওগুলো ছেড়ে দাও, যেগুলো ভালো করে পড়ছো আগে ওইগুলোই রিভিশন দিয়ে পরীক্ষার হলে যাও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।